কষ্ট সবাইকেই করতে হয়, ঘরে থাকুক কি বাইরে। কষ্ট না করলে কখনো জীবনটা সুখময় হয় না। যেমন এই যে সকালবেলা উঠে আমি লেগে পড়েছি ঘরের কাজকর্ম করতে, তার মধ্যে একটা এসেন্সিয়াল পার্ট হচ্ছে কাপড় কাচা, যেটা করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে, কিন্তু তবুও পিছিয়ে হেঁটে গেলে তো চলবে না, তাই কর্ম করেই যেতে হবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকালবেলা উঠে মুখে একটু হলুদ লাগিয়েছিলাম, যেমন আমি রেগুলার লাগিয়ে থাকি হলুদ, বেসন, তারপরে তোমার দই, একটুখানি মধু মিশিয়ে মুখের মধ্যে লাগাই এবং সেটা শুকিয়ে গেলে, আর শুকিয়ে যেতে যেতে আমি শুধুমাত্র বসে থাকি না, যতক্ষণ শুকাচ্ছে ততক্ষণ কিছু না কিছু কাজ করতে থাকি, ঘরটা ঝাঁট দিই, রান্নাঘরে কাজ করি। তো এই সমস্ত করতে করতে এগুলো শুকিয়ে যায় এবং এগুলো এসে আস্তে আস্তে ধুয়ে দিচ্ছি। ধুয়ে দেওয়ার সময় যেমন দেখলে জল দিলাম, নিয়ে তারপরে হালকা রগুড়ে সেটাকে ধুয়ে দিলাম। আর এটা একটুখানি স্ক্রাবিংয়েরও কাজ করে এবং স্কিনটাকেও ভালো রাখতে সাহায্য করে। আমরা যারা প্রতিদিন রান্নাঘরে কাজ করি না, মুখের মধ্যে ট্যান পড়ে যায়, রান্নার যে গরমটা, ধোঁয়াটা, তাপটা লাগছে, তার জন্য মুখের মধ্যে ট্যান পড়ে যায়। তো হালকা একটুখানি রূপচর্চা প্রতিদিন যদি ঘরোয়া উপকরণ দিয়ে করা যায় তাহলে কিন্তু ট্যানটা চলে যায়। ঠিক তেমনই যেমন ঘরে যা ঘরের বাইরে যারা যায় তারা প্রতিদিন বাইরে যাচ্ছে, ধুলো বালি ময়লা রোদের তাপ সমস্ত কিছু লাগছে, তাদেরও কিন্তু একটুখানি রূপচর্চার দরকার আছে বই কি, কারণ তারা যদি রূপচর্চা না করে তাদের আবার বেশি ট্যান পড়ে এবং সেই ট্যানটা কিন্তু উঠতে চায় না কিছুতেই। তার জন্য যতটা সম্ভব নিজের কেয়ারটা তো রাখতেই হবে। যাই হোক, আজকে এখানে আমি এটা ভিজিয়েছিলাম গরম জল দিয়ে আর সার্ফ দিয়ে। এটা হচ্ছে খুব চিট হয়েছিল রান্নাঘরে অ্যাকোয়াগার্ডের উপরে কভার, এবং সেটাকে হালকা সাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করতে এগুলো অনেক সময় লাগে এবং অনেক কষ্ট লাগে এবং ঘষতে ঘষতে একটা সময় আমার হাত ব্যথা করে যায়। কিন্তু যেমন বললাম, জীবনটা সুখময় হতে গেলে একটু কষ্ট করতে হবে। যেমন ঘরের বাইরে গিয়ে কেউ চাকরি করছে, তো ঘরে থেকে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে আর একজন, দুজনেরই প্রয়োজন আছে। কেউ কাউকে কিন্তু বলতে পারবে না যে তুমি কি করছো বা তুমি সারাদিন কিছু করো না, বা কেউ কারোর দিকে আঙুল তুলতে পারবে না, কারণ দুজনেরই কিন্তু ইকুয়ালিটি ইনভলভমেন্ট রয়েছে একটা সংসারকে ভালো রাখতে এবং একটা সংসারকে সুখময় রাখতে। এবং তার মধ্যে কেউ কেউ থাকে যারা রান্নার লোক, কাজের লোক সমস্ত কিছু রাখে, তাদের জীবনটা আরও সুখময়, তাদের বসে বসে কেটে যায়। কিন্তু যারা পারে না একান্তই, তাদের কিছু করার নেই, কিন্তু যারা পারে তাদেরকে কিন্তু করা একান্তই উচিত আমার মনে হয়। কারণ শরীরটাকে তুমি যতটা খাটাবে বা শরীরটাকে তুমি যতটা পরিশ্রম করাবে ততটাই তোমার শরীরটা ভালো থাকবে, এবং তুমি শরীরটাকে যতটাই হেলিয়ে রাখবে এবং কষ্ট কম করাবে ততটাই কিন্তু তোমার শরীরটা ফিউচারে আস্তে আস্তে বসে যেতে থাকবে। কারণ আমাদের শরীরটাও তো একটা কলকবজা সেটাও যত নড়বে, কলকবজা যত চল চলবে তত সেটা ওয়ার্কিং কন্ডিশনে যত রইবে তত সেটা ভালো থাকবে। আর যখনই ওয়ার্কিং কন্ডিশনটা চলে যাবে তখন সেটা আস্তে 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 বসে যেতে শুরু করবে। যখন রক্তের জোর থাকে তখন সেটা বোঝা যায় না, যখন রক্তের জোরটা কমতে শুরু করে তখন সেটা বোঝা যায়। এবার একান্তই যারা পারে না, যাদের ধরো শরীর শরীরের প্রবলেম থাকে, যারা ধরো অনেক কিছু অ্যাক্সিডেন্ট ফেস করে জীবনে, অ্যাক্সিডেন্ট মানে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বলছি না, অনেক কিছু প্রবলেম ফেস করে, অপারেশন হয়, অনেকে শরীর চলে না, তাদের সেক্ষেত্রে কাজের লোক দিয়ে করাতে হবে, কিছু করার নেই। কিন্তু সেক্ষেত্রে কি হয়, যারা কাজের লোক দিয়ে কাজ করায় তাদেরকে শরীরটা একটা সময় কিন্তু আমার মনে হয় জিম বা এক্সারসাইজ এই সমস্ত করে কিন্তু সচল রাখাটা খুব দরকার। তো আমাদের মতো যারা গৃহিণী রয়েছে, যারা ঘরের কাজেই এক্সারসাইজ বা জিম হয়ে যাচ্ছে, তাদের আলাদা করে আর জিমে যাওয়ার প্রয়োজন নেই। কারণ সারাদিন এত অক্লান্ত পরিশ্রম চলে, হাত পা সমস্ত কিছু এতটাই চলে দিনের বেলাটা, রাত্রেবেলাটা কিন্তু অনেক কম চলে, রাত্রেবেলাটা চলে না, কারণ রাত্রেবেলাতে সেরকম কাজ থাকে না। রাত্রেবেলা মেয়েকে পড়ানো, নিজের এডিটিং, এই সমস্ত কাজে চলে যায়। তো দিনের বেলাটা এত পরিশ্রম করতে হয় যে হ্যাঁ, জিমের কাজটা ঘরেই হয়ে যায়। তবুও একটু আধটু এক্সারসাইজ করি, চেষ্টা করি ভালো থাকার। এক্সারসাইজ করলে শুধু যে শরীর ভালো থাকে তা নয়, এক্সারসাইজ করলে মন ভালো থাকে, এনার্জি বেশি বাড়ে, ঠিক আছে। যাই হোক, বিছানাটা অর্ধেক গুছিয়ে অর্ধেক রেখে দিয়েই চলে গেছিলাম আমি চান টান করতে, কাজ করতে। এদিকে চান টান করে চলে এসেছি, এখন বাকি বিছানাটা আস্তে আস্তে পরিষ্কার করে নেবো। আর বিছানা পরিষ্কার করা কিন্তু জীবনে মানে ঘরের মধ্যে সব থেকে মেন কাজ বলে বলা হয়। বিছানাটা আগে তুলতে বলা হয়, তারপরে অন্য কিছু করতে বলা হয়, কারণ বিছানা দিয়েই মানে বিছানাটা পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে। তবে বিছানা খানিকক্ষণ, সায়েন্স বলছে বিছানা খানিকক্ষণ ফেলে রাখো, তারপরে পরিষ্কার করো। একবারে সঙ্গে সঙ্গে উঠেই বিছানা পরিষ্কার করে দিলে সেটাও কিন্তু ঠিক নয়, কারণ আমাদের শরীর থেকে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অনুবীক্ষণে দেখার মতো ক্ষুদ্র ক্ষুদ্র কীটাণু বলতে পারো, এই সমস্তগুলো বেরোয়, সেগুলো কিন্তু আমাদের বিছানা থেকে আমরা উঠে যাওয়ার পরও আমাদের বিছানায় খানিকক্ষণ থাকে, সেটা আমাদের বিছানার যে জীবাণু থাকে, কীটাণু থাকে, সেগুলোকে খেয়ে ফেলতে সাহায্য করে। এটা কিন্তু সায়েন্সে প্রমাণিত, আমি বলছি না। তার জন্য খানিকক্ষণ ফেলে রেখে তারপরে বিছানাটা পরিষ্কার করাই কিন্তু শ্রেয়। আমার ঠাকুমা এখনো পর্যন্ত আর্লি মর্নিংয়ে ওঠে। আর্লি মর্নিং মানে সূর্য ওঠার আগে আমার ঠাকুমা উঠে যায়, রাত তিনটের সময়। আমরা বলছি রাত তিনটে, আমার ঠাকুমা বলে ভোর তিনটে। দুজনের কথার তফাৎ আছে, কিন্তু তখন উঠে যায়। এখনো পর্যন্ত স্টিল now নিজের জামা কাপড় নিজে কাচে, সমস্ত নিজের যেগুলো প্রাতঃক্রিয়া থাকে সেগুলো করে, ঠাকুর প্রণাম করে, লেখালেখি করে, ঠাকুরের নাম লেখালেখি করে, তারপরে নিজের একটু প্রাণায়াম করলো, সামান্য লিটল বিট এক্সারসাইজ যেগুলো সেগুলো করে। বিছানায় উঠে খানিকক্ষণ এক্সারসাইজ করে তারপরে বিছানা থেকে ঠাকুমা নামে। আর্লি বেড মর্নিং এক্সারসাইজ যেটা, আর্লি মর্নিং বেড এক্সারসাইজ যেটা বলে সেগুলো করে। তো আমার ঠাকুমা এতটাই কর্মঠ, আমার ঠা মাও ভীষণ কর্মঠ, আমার মা এখনও পর্যন্ত প্রচুর পরিশ্রম করে। তো আমি কোনোদিন দেখিনি আমার মা ঠাকুমাকে ঘরে বসে থাকতে বা কাজের লোক দিয়ে কাজ করাতে। তো সেই ফ্যামিলির মেয়ে আমি, তার জন্য জীবনটা খুবই আমার কাছে চলমান আর কি, স্থিতিশীল জীবন আমার নয়। প্রথম করোনা আসার সময় আমার জীবনটা স্থিতিশীল হয়। আমি জানতে পারি যে স্থিতি কাকে বলে বা ঠেওরাও কাকে বলে, মানে স্লো স্লো লাইফটা কাকে বলে। আমাদের লাইফটা খুবই ফাস্ট। আমি আমার ঠাকুমা, মা, বাবা সবাইকে অক্লান্ত পরিশ্রম করতে দেখেছি। আমার বাবা গভর্নমেন্ট জব জব করতেন, রীতিমতো ডেলি প্যাসেঞ্জার ছিলেন, ডেলি প্যাসেঞ্জারই করে জব করতেন। তো আমি কাউকে বসে থাকতে দেখিনি, সবাইকে ফাস্ট, খুবই ফাস্ট, তাড়াহুড়ো তাড়াহুড়ো সমস্ত কিছু ফাস্ট কাজ করতে দেখেছি। করোনার সময় দেখলাম স্লো লাইফ কাকে বলে, কারণ করোনার সময় সমস্ত কিছু বন্ধ হয়ে গেল এবং লাইফটা একদম স্লো হয়ে গেল। তারপরে আস্তে আস্তে ঘরে যখন থাকলাম তখন ভাবলাম ঘরে নিজের জীবনটাকে নিজেকেই ফাস্ট করতে হবে, স্লো লাইফটাকে অ্যাকসেপ্ট করলে চলবে না। স্লো লাইফটাকে যদি অ্যাকসেপ্ট করি তাহলে আমি স্লোটাকে আরও আমাকে স্লো করে দেবে, আর যদি আমি ফাস্ট হতে থাকি তাহলে আমাকে লাইফটাকে ফাস্ট করে দেবে। তার জন্যই ঘরের সমস্ত কাজকর্ম নিজের করা। যাই হোক, এখানে আমি মেয়ের পড়া দেখছিলাম, মেয়ের পড়াটাও আমি নিজেই দেখি, কাউকে এখনও দিইনি। কী কী পড়া করবে, কি করবে না, কোনটা বাকি রয়েছে, সেই সমস্তগুলো আমি দেখি সময় পেলাম। তোমরা কিন্তু আমার কথা শুধু শুনবে, লাইক করবে না। একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করো নিজের আপনজনদের সাথে, এবং তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। একজন গৃহিণীর লাইফ তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি প্রতিদিন নতুন নতুনভাবে, যতটা নিজের পক্ষে সম্ভব হয় ততটা। তো তোমাদের ভালোবাসাতেই এই জায়গায় এসে পৌঁছেছি, তার জন্য অনেক ধন্যবাদ। আর একটু ভালোবাসা দাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নাও। যাই হোক, সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর একটুখানি রেস্ট নেওয়ারও প্রয়োজন আছে বই কি। তার জন্য আমি কী করি বলো তো, একটুখানি কাজের মাঝখানে রেস্ট নিয়ে নিই। এবার রেস্ট নিতে তো আর কেউ বলবে না, নিজেকেই নিজেরটা রেস্ট নিয়ে নিতে হবে। তো আমি কাজের মাঝখানে চেষ্টা করি একটুখানি যখনই সময় পাই একটুখানি ফ্যানের তলায় বসলাম, একটু বসে বসে বই পড়লাম, যাই হোক কিছু করলাম, নিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। এখন যেমন নেল পালিশ রিমুভার দিয়ে নেল পালিশগুলো তুলছি। সব সময় অল টাইম হাতের বা পায়ের মধ্যে নেল পালিশ পরে থাকাটা কিন্তু ঠিক নয়। কখনো কখনো নেল পালিশটা রিমুভও করে রাখতে হয়, মানে নেলটাকে ফাঁকা রাখতে হয়। এখন তো অত্যাধুনিক অনেক কিছু বেরিয়েছে, কিন্তু আমি সেগুলো অতটা ইউজ করি না বা অ্যাপ্লাই করিনি এখনও পর্যন্ত। ঘরোয়া আমার যেটা নর্মাল নখ আছে, আমার নখ খুবই সুন্দর বলছি না, মানে নর্মাল যেরকম হয় আর কি, সেটার মধ্যেই আমি নেল পালিশ অ্যাপ্লাই করি। আমি কোনো রকম নেল এক্সটেনশন বা এক্সট্রা নেল কিছু লাগাইনি, আর্টিফিশিয়াল কিছু লাগাইনি, নর্মাল আমার নখের মধ্যে নেল পালিশ লাগানো থাকে। ঘরের যে কাজ করি না তা নয়, কাজ করি, কিন্তু এরকম ছোটোখাটো জিনিসগুলো চেষ্টা করি ফলো করার, তার জন্য নখগুলো ভালো থাকে। এটাই যা। হাতে পায়ে নেল রিমুভার দিয়ে নখটাকে আমি পরিষ্কার করার পর একটা যে কোনো ময়েশ্চারাইজার যেটা আমরা মুখে মাখি সেই ময়েশ্চারাইজার হাতে পায়ে নেলের মধ্যে আস্তে আস্তে করে ম্যাসাজ করে নিই। ম্যাসাজ করলে কি হয়, নেলটা ভালো থাকে। যেটা আমাদের যদি আমরা ইয়ে করতে যাই, ম্যানিকিওর করতে যাই, তাহলে কিন্তু ওরা এই স্টেপগুলোই ফলো করে। যদি কখনো ম্যানিকিওর করে থাকো তাহলে দেখবে ওরা এই স্টেপগুলোই ফলো করে। তার জন্যে এই যে সামান্য ছোটোখাটো স্টেপ যেগুলো আমরা ঘরে করতে পারবো সেগুলো যদি করে নিই তাহলে কিন্তু আমাদের হাতটা, হাতের নখগুলো ভালো থাকে। না হলে অত্যাধিক কাপড় কাচা, অত্যাধিক ঘর মোছা, এইসবগুলোতে আমাদের হাতের নখ নষ্ট হয়ে যেতে থাকে। আমার মায়েরও খুব সুন্দর সুন্দর নখ ছিল, পায়ে অত্যাধিক জলের বালতি পড়ে যাওয়া, জলে জলে কাপড় কাচা, এ করা করে নখগুলো নষ্ট হয়ে যায়। তার জন্য আমি চেষ্টা করি এরকম ছোটোখাটো নিজের নখকে যত্ন করা, যাতে সেটা ঠিক থাকে। কারণ সৌন্দর্য তো আজীবন থাকবে না, কিন্তু কিছু কিছু জিনিস আমাদের শরীরের যেগুলো, সেগুলোকে যত্ন না করলে মুশকিল, কারণ সেগুলো একবারই হয়, সেগুলো আর বারবার ভালো হবে না। যেমন হচ্ছে তোমার দাঁত, দাঁতের যদি তুমি যত্ন না নাও, দাঁত কিন্তু একবারই তোমার পার্মানেন্ট দাঁত বেরোচ্ছে, তারপরে সেটা যদি একবার চলে যায় তারপরে কিন্তু আর তুমি আর্টিফিশিয়াল যতই লাগাও সেই অরিজিনালের স্বাদটা পাবে না। সেরকমই নখ যদি একবার চলে যায়, আর্টিফিশিয়াল যতই লাগাও কিন্তু অরিজিনালের সেই জিনিসটা পাবে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে নখগুলো আমার নেল রিমুভার দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। আর আজকে এরকমই রেখে দেবো, একটু ময়েশ্চারাইজার দিয়ে পরিষ্কার করে মাখিয়ে সুন্দর করে চান করার পর যেহেতু করছি রেখে দেবো। দিয়ে কালকে আমি নেল পলিশ লাগাবো। এই যে দেখো প্লেন নেল যেটা বলে সেটা রেখেছি, আর এটা আমার পুরো অরিজিনাল নেল, কোনো রকম আর্টিফিশিয়াল কিছু লাগাইনি। আর এদিকে আমি দুটো কানের দুল কিনেছি ছোট ছোট গোল্ডের, ওপর কানে পরার জন্য। তো এটা এখন আমি পরবো, আগের যেগুলো ছিল সেগুলো বার করে দিয়েছি, নিয়ে এটা এখন আমি পরবো কানে। তো কেমন লাগছে জানিও, আশা করি ভালো লাগবে। আমার তো বেশ ডিজাইনটা ভালো লেগেছে। ওপর কানে তো সেরকম বেশি ডিজাইন হয় না, এটা হালকা পাতলার মধ্যে, মানে একটু চওড়া, আগেরটা একটু পাতলা ছিল, এটা একটু চওড়া, দিয়ে এই ডিজাইনটা পরলাম। এই দেখো কেমন লাগছে। আর এইদিকে হাতে একটু চুড়িটা পরছি, সবুজ চুড়ি পরেছিলাম, তার সাথে ভাবলাম একটু লাল চুড়ি পরি, কারণ আমাদের বাঙালিদের শুধু সবুজ চুড়ি পরে থাকে তো ভাল লাগে না, তাই ভাবলাম যে একটু লাল চুড়ি ওর সাথে পরি, ভাল লাগবে দেখতে। দেখো দুটো চুড়ি একসাথে কম্বিনেশন করে পরেছি, বেশ ভাল লাগছে দেখতে, তাই না? মাঝে মাঝে চোখকেও নতুনত্ব দিতে হয়, বেশ ভালো লাগে। আর এদিকে লাঞ্চের মেনুতে ছিল গতকালের একটু মাংস ছিল, সেটা গরম করেছি, এদিকে আলু ভাতে, এদিকে একটু শুক্তো, আর এদিকে ছিল ডাল, টমেটো ডাল। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সারবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু নিজের যত্ন নিও। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আমাকে মনে রেখো, ভালোবাসা দিও এবং ভালোবেসে যেও। Love you all, bye. কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ কিন্তু ভুলে যেও না, মনে রেখো। Love you.